আজ পাঁউরুটি আর দুধ দিয়ে সবচেয়ে সহজ আর মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বাড়িতে যদি হঠাৎ করে মিষ্টি কিছু বানাতে বা খেতে ইচ্ছা হয় বা হঠাৎ কোনো অতিথি চলে আসেন, তখন এই ডেজার্টটা বানিয়ে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা বানানোর জন্য এখানে 4 পিস ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডগুলো অর্থাৎ ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর প্রথমে কোনাকুনি করে কেটে নেব, তারপর আবারও অর্ধেক করে এইভাবে কেটে নেব। তবে এই পাউরুটিগুলো ছোট বড় যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আবার ব্রেডগুলো মাঝখান দিয়ে কেটেও 4 পিস করে নিতে পারেন। একইভাবে সবগুলো ব্রেড কেটে নিতে হবে। আর ব্রেডের এই ব্রাউন অংশগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। এখন এই কেটে রাখা ব্রেডগুলো ফ্রাই করে নিতে হবে। তার জন্য একটা প্যান হালকা গরম করে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, আর এর সাথে অল্প একটু সাদা তেলও দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে ঘি আর তেলটা গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে চুলার ফ্লেমটা একদম লো করে দেব। এরপর কেটে রাখা ব্রেডগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রেডগুলো ফ্রাই করার জন্য ঘি আর সাদা তেল দুটোই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আবার পুরোটা সাদা তেলেও ডিপ ফ্রাই করে নিতে পারেন। পাউরুটিগুলো দিয়ে একটু অপেক্ষা করলেই এরকম লাল লাল করে ভাজা হয়ে যায়। তারপর উল্টে দিয়ে অপর পিঠটাও একইভাবে ভেজে নিতে হবে। দুই পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ঘি দিয়ে ফ্রাই করার পর পাউরুটির টোস্টগুলো খেতে কিন্তু এমনিতেই খুব ভালো লাগে। একইভাবে সবগুলো পিস খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এখন এখানে একটা চিনির রস বা শিরা বানিয়ে নিতে হবে। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 1 কাপ জল। এখন নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করতেই চিনিটা গলে গেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। এতে করে চিনির শিরাতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তবে এই চিনির শিরাটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে খুব একটা ঘন করা যাবে না, একটু পাতলাই রাখতে হবে। খুব ঘন হয়ে গেলে টোস্টগুলো শক্ত হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। আর কেশর বা জাফরান না থাকলে সামান্য একটু ফুড কালারও দিয়ে দিতে পারেন। চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে এরপর ফ্রাই করে রাখা ব্রেডের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে ব্রেডগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। এরপর শিরা থেকে তুলে নিতে হবে। অল্প অল্প করে সব ব্রেডের পিসগুলোই এইভাবে চিনির শিরায় ডুবিয়ে তুলে নিতে হবে। এরপর আমি দুধের মালাইটা বানিয়ে নিচ্ছি। তার জন্য প্যানে 1 কাপের থেকে একটু বেশি দুধ দিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম হয়ে এলে এর সাথে গুঁড়ো দুধ মিশিয়ে নেব। দুধটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন এর সাথে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
গুঁড়ো দুধটা দেওয়ার ফলে মালাইটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এখানে পুরোটাই লিকুইড দুধ দিয়ে মালাইটা বানানো যেত, সেক্ষেত্রে মালাইটা বানাতে অনেকটাই বেশি সময় লাগে। গুঁড়ো দুধটা মিশে গেছে, এখন অনবরত নাড়াচাড়া করে দুধটা ঘন করে নিতে হবে। দুধটা নাড়তে নাড়তে ঘন হয়ে এলে মালাই এমনিতেই মিষ্টি হবে, তাই আর আলাদা করে চিনি বা কনডেন্স মিল্ক কিছুই দেব না। তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে নিতে পারেন। মালাইটা আরও টেস্টি করার জন্য হাফ চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর 10-12টি কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচি করে দিয়ে দিলাম। এই বাদাম কুচি দেওয়ার জন্য মালাইটা খেতে আরও ভালো লাগে। মালাইটা বেশ ঘন হয়ে এসেছে। এখন ছোটো চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জল দিয়ে গুলে নিলাম। এখান থেকে 2 চা চামচ গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দেওয়ার আগে চুলার ফ্লেমটা একদম লো করে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মালাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মালাইটা আরও একটু ঘন করে নিতে হবে, তবে কর্নফ্লাওয়ারটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, তাহলে মালাইটা খেতে ভালো লাগবে না। মালাইটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই মালাইটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এখন যে টোস্টগুলো রেডি করে রেখেছিলাম ওখান থেকে একটা টোস্ট নিয়ে উপর দিয়ে মালাইটা লাগিয়ে দিচ্ছি। একটু বেশি করেই মালাই দিয়ে দেব, এতে করে খেতে খুবই ভালো লাগবে আর টোস্টগুলো দেখতেও ভালো লাগবে। ভালো করে লাগিয়ে নিয়ে উপর দিয়ে আরও একটা টোস্ট লাগিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, আর খেতে তো জাস্ট ফাটাফাটি হয়েছে। এভাবে পাঁউরুটি আর দুধ দিয়ে বাড়িতে আপনারা খুব সহজে মালাই টোস্ট বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কেমন লেগেছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।